সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির তেরোই আগস্ট পুনর্বসু নক্ষত্রে সঞ্চারের ফলে পৃথ্বীতত্ত্বের রাশি অর্থাৎ বৃষকন্যা আর মকরের কি ফলাফল হতে চলেছে। এই আলোচনা কিন্তু শুধু রাশিভিত্তিক নয়, নবতারা চক্র ভিত্তিক বিশেষ করে, কারণ যখন নক্ষত্র পরিবর্তন হয় তখন নক্ষত্র বেসড, নক্ষত্র ভিত্তিক যে ফলাফল, নক্ষত্র ভিত্তিক যে ক্যালকুলেশন এবং অ্যানালিসিস, সেটাকে বাদ দিয়ে করলে অবশ্যই ত্রুটিপূর্ণ এবং একটা অসম্পূর্ণ আলোচনা হবে এবং আপনারা সঠিক তথ্যটা পাবেন না। তো বৃষ রাশি, বৃষ রাশিতে তিনটে নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর নক্ষত্র। সাধক, বধ আর মিত্র নক্ষত্র পাচ্ছেন বৃষ রাশির মানুষরা। বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। আপনার যদি বৃষ রাশি হয় এবং কৃত্তিকা নক্ষত্র হয় আর মৃগশিরা নক্ষত্র হয়, সেক্ষেত্রে আপনার ফলাফল শুভ। বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে অবস্থান করে ষষ্ঠ, অষ্টম এবং দশম ভাবে দৃষ্টি প্রদান করছে। তাহলে কৃত্তিকা নক্ষত্র বৃষ রাশি এবং মৃগশিরা নক্ষত্র বৃষ রাশির মানুষরা নানান রকমভাবে বৃহস্পতির যে প্রোটেক্টিভ এনার্জি সেটাকে অনুভব করবেন। কর্মক্ষেত্রে শুভ ফল, কোনো লোন ফিনান্সের জন্য অ্যাপ্লাই করে থাকলে সেটা পাবেন, কিন্তু সেখানে আপনাদের একটু রেস্ট্রিকশনে থাকতে হবে। বৃহস্পতি এক্সপেন্সিভ গ্রহ, বেশি কিন্তু লোন নিয়ে নিলে সমস্যা। এবং বৃষ রাশির জন্য বৃহস্পতি কিন্তু ফাংশনাল ম্যালেফিক, সুতরাং সেই জায়গাটা একটা কন্ট্রোল সিস্টেম আপনাদের মেনটেন করতেই হবে। সিক্সথ হাউসে দৃষ্টি থাকছে, রোগ ব্যাধি নিয়ে একটু সাবধান এবং শত্রু নিয়ে একটু সাবধান। এইট হাউসে দৃষ্টি থাকছে, নানানভাবে কিন্তু আপনাদের অনেক সংকট, অনেক সমস্যা থেকে উদ্ধার করবে। সিক্সথ হাউসের দৃষ্টি রোগ ব্যাধি আর শত্রু, এই জায়গায় বৃহস্পতি আপনাদের সহায়তা করবে, কিন্তু আপনারা যদি সঠিকভাবে আচরণ না করেন সেখানে বৃহস্পতির সহায়তা কাজে লাগবে না।
দশমে দৃষ্টি থাকছে, বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা শুভ ফল। বৃষ রাশির মানুষ যদি কর্মক্ষেত্রে কর্মহানি হয়ে থাকে, সেটা কর্মক্ষেত্রে কর্মজীবনে ফিরে যাওয়া, নানান রকম পদ প্রতিষ্ঠা ফিরে পাওয়া, এই শুভ ফলগুলো কিন্তু আপনারা পাবেন। অষ্টমে দৃষ্টি থাকছে, অনেক সংকট, অনেক দীর্ঘদিনের ক্রনিক রোগ থেকে কিছুটা মুক্তি, সুচিকিৎসার ব্যবস্থা, এই জায়গাগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই আশা করতে পারেন। রোহিণী নক্ষত্র, বৃষ রাশি রোহিণী নক্ষত্র আপনাদের জন্য কিন্তু বিশেষ সমস্যা। ঋণ, রোগ, রিপু তিনটেই বৃদ্ধি পাবে। কন্ট্রোলে রাখতে হবে, বুঝে চলতে হবে। আপনাদের আকস্মিক কিছু আর্থিক সমস্যা, আকস্মিক কিছু আপনাদের আইন ঘটিত সমস্যা তৈরি হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রেও একটা নামযশহানি, পদ প্রতিষ্ঠা, লোকসান, এই জায়গাগুলো আপনাদের বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। কন্যা লগ্ন, কন্যা রাশি, বিশেষ করে কন্যা রাশি ভিত্তিকই আমাদের আলোচনা। কন্যা রাশিতে তিনটে নক্ষত্র, বারো, তেরো এবং চোদ্দ নম্বর, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, সেই সাধক, বধ আর মিত্র নক্ষত্র। কন্যা রাশির জন্য বৃহস্পতির দশমে অবস্থান থেকে দৃষ্টি কোথায়? না দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে আর ষষ্ঠভাবে। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্যা রাশি এবং চিত্রা নক্ষত্র কন্যা রাশি আপনাদের বিশেষভাবে কর্মোন্নতি, আয় উন্নতি, গৃহ সংক্রান্ত সুখ শান্তি বৃদ্ধি, মায়ের স্বাস্থ্য উন্নতি, বিদ্যায় উন্নতি, গৃহক্রয়, নানান রকম দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। আপনাদের লোন, রোগ এবং রিপু, রোগ, রিপু, ঋণ, এই তিনটে জায়গায় আপনাদের একটুখানি কন্ট্রোল, একটুখানি নিয়ন্ত্রণ কিন্তু রাখতে হবে। যদিও বৃহস্পতির রেজাল্টটা আপনারা শুভ পাচ্ছেন, কিন্তু অনেক সময় যেটা হয় যে একটা এই শুভ রেজাল্টের কারণে একটা অপটিমিজম বেড়ে যায়, ওভার কনফিডেন্স হয়ে যায়, সেই জায়গাটা আপনারা একটু সাবধান থাকবেন। কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের সাধক এবং মিত্র নক্ষত্রে প্রবেশ করছে, সুতরাং নানানভাবে কিন্তু আপনারা রোগ, রিপু, ঋণের ক্ষেত্রেও সুফল পাবেন।
যাদের হস্তা নক্ষত্র আপনাদের বধ নক্ষত্র, আপনাদের কিন্তু আয় উন্নতি, কর্ম, পারিবারিক জীবন, মায়ের শরীর স্বাস্থ্য, রোগ রিপু, ঋণ, এই সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। নানানভাবে আপনারা পরাস্ত হবেন, নানানভাবে কিন্তু আপনারা এগোতে পারবেন না। আপনাদের জন্য মন্ত্র সাধনা, নানান রকম যে উপায়, ব্যাম্বু ট্রি, এটা বিশেষ কিন্তুভাবে আপনাদের জন্য প্রয়োজন। মকর লগ্ন, মকর রাশি, মকর রাশিতে তিনটে নক্ষত্র, একুশ, বাইশ এবং তেইশ নম্বর, সেই সাধক বধ এবং মিত্র নক্ষত্র। মকর রাশির জন্য বৃহস্পতির সিক্সথ হাউসে অবস্থান, দৃষ্টি কোথায় কোথায় না দশমে, দ্বাদশে আর দ্বিতীয়। তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র আপনাদের জন্য বিশেষভাবে কর্মজীবনে সুফল, দূর ভ্রমণ, কিছু ব্যয়বাহুল্যতা থাকবে, আবার আয় উন্নতি, আর্থিক ক্ষেত্র মিক্সড রেজাল্টস পাবেন, ইনকামও হবে আবার ব্যয়ও হবে। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে সম্পর্ক ইমপ্রুভ করবে, বিদ্যাক্ষেত্র বিশেষভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। যাদের শ্রবণা নক্ষত্র মকর রাশি, আপনাদের কিন্তু নানানভাবে কর্মক্ষেত্রে সমস্যা, প্রচুর ব্যয়, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, হসপিটালাইজেশন হতে পারে, একটা একাকিত্বর জায়গা, সেক্লুশন তৈরি হতে পারে, সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা, পারিবারিক সম্পর্কে কিন্তু নানান রকম ডিস্টারবেন্স তৈরি হতে পারে। এই জায়গাগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। যাদের বধ নক্ষত্র তাদের জন্য কিন্তু একটা ফ্রাস্ট্রেশনের জায়গা তৈরি হবে, কারণ আপনি আপনার ইনপুট দেবেন, আপনি আপনার হোমওয়ার্ক করবেন, আপনি আপনার পুরুষাকার করবেন, কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। কিছু ক্ষেত্রে নেগেটিভ উল্টো রেজাল্ট হবে। সুতরাং এই সময়টা কিন্তু আপনাদের বিশেষভাবে ধৈর্য রাখতে হবে। পুনর্বসু নক্ষত্র বাত প্রকৃতি, সুতরাং ভীষণভাবে মেন্টাল টার্বুলেন্স, মানসিক চাঞ্চল্য, এবং তার সঙ্গে বদ নক্ষত্র পাওয়া যাচ্ছে হচ্ছে চন্দ্রের নক্ষত্র, সুতরাং চন্দ্র মনের কারক। সুতরাং আপনাদের জন্য এই যে পৃথ্বী তত্ত্বের যে রাশি বৃষ, কন্যা এবং মকর, বৃষ রাশি রোহিণী নক্ষত্র, কন্যা রাশি হস্তা নক্ষত্র এবং মকর রাশি শ্রবণা নক্ষত্র। আপনাদের জন্য বদ নক্ষত্র হচ্ছে নানানভাবে আপনারা পরাস্ত হবেন, নানানভাবে হতাশ নিরাশ হবেন, কিন্তু ধৈর্য রাখবেন, মানসিক চাঞ্চল্যকে একটা আউট অফ কন্ট্রোল যেতে দেবেন না। নানান রকম মন্ত্র সাধনা উপায় আপনাদের বলবো, সেগুলো ফলো করবেন। Bamboo tree, lucky bamboo tree অবশ্যই ঘরে রাখবেন। আপনাদের জন্য চ্যালেঞ্জ, কিন্তু আপনারা যেহেতু পৃথ্বীতত্ত্বের রাশি, আপনাদের কিন্তু মনোবল, মানসিক শক্তি এবং মানসিক দৃঢ়তাও যথেষ্ট পরিমাণে আছে। সেইটাকে আপনাদের কাজে লাগাতে হবে এবং বিশেষভাবে এই যে সঞ্চার, এই যে সময়, এটাকে আপনাদের অতিক্রম করতে হবে এবং আশা করি আপনারা সেটা করতেও পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।